বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী অভিনন্দন। আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি, বাংলাদেশে 5ই আগস্টের পর আমাদের প্রাণপ্রিয় নেতা রানা দাস বলছেন নামে একটি গায়েবী মামলা দায়ের হয়েছে যাত্রাবাড়ি থানায় এবং মিরপুর থানায়। আমরা বরঞ্চ দেখতে পাই, উনি যখন এই ঘটনা সমসাময়িক, তখন উনি ভারতে অবস্থান করছিলেন। আমরা সবাই জানতে পাই ওনার প্রোস্টেট ক্যান্সার, উনি প্রোস্টেট ক্যান্সারের জন্য সে সময় ভারতে অবস্থান করছিল, কিন্তু তারপরে দেখা গেল তার নামে গায়েবী, তারপরে তার নামে মামলা হয়েছিল। সেই সাথে বাংলাদেশ যুব ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তাপস কুমার বল সহ আমাদের বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দের নামে, যারা সেই ঘটনাতে সম্পৃক্ত না, তারপরে তাদের নামে মামলা দেওয়া হয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে জানান দিতে চাই, আমাদের এই সকল মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, না হলে আমরা ব্যাপক কর্মসূচির মাধ্যমে সারা বাংলাদেশে আন্দোলন গড়ে তুলব। আমরা প্রয়োজনে কেন্দ্রীয় যুব নেতৃবৃন্দ পরামর্শক্রমে সারা ঢাকা আমরা 1 কোটি লোক দিয়ে ঘেরাও করব, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত। তো আজকের এই উপস্থিত যারা যুব ঐক্য পরিষদের আয়োজনে আজকের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছেন, সবাইকে যুব ঐক্য পরিষদ লালমনিরহাট জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই এবং যারা আজকে এই কষ্ট করে বিভিন্ন সংগঠন থেকে উপস্থিত হয়েছেন, তাদেরকে যুব ঐক্য পরিষদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। এবারে আমি আজকের এই অনুষ্ঠান পরিচালনায় সঞ্চালনের জন্য অনুরোধ করছি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ লালমনিরহাট জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মধুসূদন রায় দাদাকে।
ধন্যবাদ প্রশান্তকে। সংগ্রামী ভাইরা, আসলে আমরা এমন একটি সময় এখানে দাঁড়িয়েছি, আপনারা জানেন গতকালকে পার্বত্য চট্টগ্রামে এমন একটি ঘটনা ঘটেছে যেখানে ভ্রান্ত কিছু ঘটনাকে কেন্দ্র করে সেখানে অনেকগুলো বাড়ি ঘরকে পুড়িয়ে দেওয়া হয়েছে। তারা যাদের আশ্রয়হীন গতকালকে থেকে, আপনারা জানেন ওখানে কয়েকজন উপদেষ্টা আজকে গিয়েছে। এরকম ঘটনা বাংলাদেশে অনেক ঘটেছে। আপনারা জানেন, আমরা গত 11 তারিখে এখানে একটি প্রোগ্রাম করেছিলাম, সেখানে প্রায় 10 থেকে 15 হাজার লোক উপস্থিত ছিল এই সংখ্যালঘু সম্প্রদায়ের নির্যাতনের প্রতিবাদে। নির্যাতনের প্রতিবাদে আমরা বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে, 8 দফা দাবি আদায়ের লক্ষ্যে এখানে একটি সমাবেশ করেছিলাম। আমরা লক্ষ্য করেছিলাম, তারপর পরেই আমাদের কিছু ভাতৃপ্রতিম সংগঠন, তারা এখানে আরেকটি সমাবেশ করেছে। সমাবেশ করে বলেছে
দর্শক, লালমনিরহাট নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িতে কোন রকম হামলা হয় নাই।
এই মুহূর্তে লালমনিরহাটের মিশন মোড় থেকে সংযুক্ত আছি আমি মহসিন ইসলাম শাওন।
আমি আপনাদেরকে যারা এই কথা বলেছেন, দেশের সংখ্যালঘু ভাইদের কথা বলেছেন, এমনকি আমরা দেখেছি একজন ব্রিগেডিয়ার অধিনায়ক, সেনাবাহিনীর একজন যিনি বিজিবির অধিনায়ক, তিনি নাকি তদন্ত করে দেখেছেন বাংলাদেশে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন হয়নি।
দর্শক, এই মুহূর্তে লালমনিরহাটের মিশন মোড়ে প্রতিবাদ সমাবেশ মিছিল করছেন ছাত্র ঐক্য পরিষদ এবং যুব ঐক্য পরিষদ। আপনারা জানেন যে এই যে ঐক্য পরিষদের যে সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রানা দাশগুপ্তর যে ওপর যে মামলা হয়েছে ঢাকায় কয়েকটি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের পরিবার কিন্তু এই রানা দাশগুপ্তকে যুক্ত করে কিন্তু মামলা করেছে।
আমি সেই অধিনায়ককে অনুরোধ করতে চাই এবং যে সকল হিন্দু নেতারা এখানে দাঁড়িয়ে বলেছেন লালমনিরহাটে সাম্প্রদায়িক আক্রমণ হয় নাই, আমি আপনাদের অনুরোধ করব, যদি আপনারা
এরপর থেকে কিন্তু সারা বাংলাদেশে ঐক্য পরিষদের যে নেতৃবৃন্দ আছেন, সদস্যরা আছেন, তারা কিন্তু অনেকটা ফেঁপে বসে উঠেছেন।
ওই বড় পরিবন্ধুরামের জীবন মিশ্রের বাড়িতে যাবেন, গেলে দেখতে পাবেন সেই দিন তাদের ধান খাওয়া খাবার পর্যন্ত ছিল না, সবকিছু লুট করে নিয়ে যাওয়া হয়েছিল।
আমরা দেখছি যে তারই ধারাবাহিকতায় লালমনিরহাট শহরেই কিন্তু তারা মানববন্ধনে সমাবেশ এবং প্রতিবাদ মিছিল করছেন।
আপনারা যদি দেখতে না পারেন, আমাদের আদিতমারীর পূজা উদযাপনের যে সভাপতি ছিল তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল।
তারা তাদের যে ব্যানারে উল্লেখ করেছেন বিভিন্ন মিথ্যা মামলা, বিভিন্ন জেলায় সংখ্যালঘু নেতৃবৃন্দের বিরুদ্ধে যে দায়িত্ব গায়েবী মামলা, তারা কিন্তু প্রত্যাহারের সহ সারা দেশের যে সাম্প্রদায়িক সহিংসতা ঘটনাবলী আছেন সেগুলো জাতিসংঘের যে তত্ত্বাবধানে নিরপেক্ষভাবে তদন্ত এবং চলমান সহিংসতা যে নিরসনের দাবিতে কিন্তু তারা এই প্রতিবাদ সমাবেশ এবং মিছিল করছেন।
আপনারা গিয়ে খবর নিয়ে আসেন। আরো খবর নেন, হাতীবান্ধার সারাটি ইউনিয়নের ঠাকুরপাড়া ইউনিয়নের সারাডুবি গ্রামে যেখানে একটি পাড়াকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেখানে এমন একটি নির্মম ঘটনা ঘটেছিল, সেই দিন 1 থেকে 1.5 হাজার লোক গিয়ে ওখানে ওই পাড়াটি ঘুরে তাদের সমস্ত মালামাল লুট করে নেওয়া হয়েছিল।
আমরা দেখছি যে এই মুহূর্তে এই লালমনিরহাটের যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ যে ঐক্য পরিষদ আছেন তার যুগ্ম সাধারণ সম্পাদক তিনি কিন্তু ইতিমধ্যে তার মূল্যবান বক্তব্য রাখছেন।
তারপর তাদের এখান থেকে বাড়ি ঘরে যে মালামাল লুট করে পেট্রোল দিয়ে তাদের বাড়িতে আগুন লেগে দেওয়া হয়েছিল।
ভাই কই?
আমরা সরজমিন সেখানে গিয়ে দেখে এসেছি। আমরা দেখে এসেছি তাদের ঘর মাথার উপর কোনো চাল নেই, শুধু তুল বিল্ডিং বাড়ি ছিল। এই বিল্ডিং বাড়ির ওয়ালগুলো ছাড়া কোনো সব ছাই হয়ে গিয়েছিল। আর আপনারা বলেছেন এখানে কোনো সাম্প্রদায়িক কোনো সহিংসতা ঘটেনি। সে কারণে আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা যদি এখনো নাকে তেল দিয়ে থাকেন, চোখে না দেখে থাকেন, আপনারা হাতীবান্ধার সারডুবিতে যান, ঘটনা দেখে আসেন, সতর্ক দিয়ে দেখে আসেন। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ইসলাম ভাইদের, যারা সেখানে বাড়ি 12টি বাড়ি জ্বালিয়ে ছাই করে দেওয়া হয়েছে, তারা সেখানে তাদেরকে বাড়ি তৈরি করে দিচ্ছেন। আরো আশ্চর্যের বিষয়, আপনারা শুনে আশ্চর্য হবেন, সেদিন ওই পাড়ার লোকজন যখন অত্যাচারে, নির্মম অত্যাচারে পাশে মুসলমান ভাইদের বাড়িতে আশ্রয় নিয়েছিল, সেই মুসলমান ভাইদের বাড়িতে আক্রমণ করা হয়েছিল সংগ্রামী ভাইরা। আর এই ঘটনা ঘটার পরেও অনেক নেতৃবৃন্দ বলেছেন, আমাদের মাইনরিটি সম্প্রদায়ের নেতৃবৃন্দ বলেছেন সাম্প্রদায়িক নির্দিষ্ট হয় নাই, সহিংসতা কোনো ঘটনা ঘটে নাই।
প্রোগ্রাম শেষ হলে আসবা নাকি? কোথায় আছো তুমি?
আপনারা এই সব কথা না বলে সরজমিন তদন্ত করেন, তদন্ত করে তারপর কথা বলেন, তাহলে বুঝতে পারবেন এদেশে কি ঘটনা হয়েছে।
শেষ হইলে আসবে, আমার লাইভে সময় হবে।
যদি পেপার পত্রিকা আপনারা দেখেন, কয়েকদিন আগে দেখবেন প্রথম আলো কি করেছে, কি পত্রিকায় কি রিপোর্ট হচ্ছে। আমরা দেখতে পেরেছি আমাদের অনেক সাংবাদিক ভাইরা রয়েছে, কয়েকদিন আগে এখানে যে সম্প্রীতি সমাবেশ হয়েছে সেটি ভালোভাবে প্রচার করা হয়েছিল, কিন্তু আমরা 20,000 লোক নিয়ে যখন এখানে সমাবেশ করেছি সেইটি কোন বড় সাংবাদিককে আমরা এইভাবে প্রকাশ করতে দেখি নাই। আমাদের ঢাকার শাহবাগের মঞ্চে গতকালকে সমাবেশে, কয়েকদিন আগের সমাবেশে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, এদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ভাইদের উপর যে নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, জুলুম করা হচ্ছে, মালামাল লুণ্ঠন করা হচ্ছে, এদেশের সাংবাদিক ভাইরা, মিডিয়া কর্মীরা সবকিছু এড়িয়ে যাচ্ছে। কিন্তু যারা বলতেছে এই সাংবাদিক সহিংসতা হচ্ছে না, তাদের ঘটনা প্রকাশ করা হচ্ছে। সে কারণে আমাদের পক্ষ থেকে, মাইনরিটি সম্প্রদায়ের পক্ষ থেকে এইসব সাংবাদিককে প্রত্যাখ্যান করার জন্য তাদের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে। সে কারণে আমি সাংবাদিক ভাইদের প্রতি আহ্বান করতে চাই, মিডিয়া কর্মীদের প্রতি আহ্বান করতে চাই, এই বাংলাদেশ একটি স্বাধীন দেশ। আপনারা অনেকেই বলেছে বৈষম্য বিরোধী আন্দোলন করছে, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, সবার স্বাধীনতা হয়েছে। বাংলাদেশের হিন্দুদের বাড়ি ঘর লুট করা হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আপনারা কেন প্রকাশ করতে ভয় পাচ্ছেন? আপনাদের ভয়টি কোথায়? আপনাদের ভয়টা কোথায়? আপনারা প্রকাশ করেন। উপদেষ্টা ভাই, উপদেষ্টা চিফ অ্যাডভাইজার বলেছে স্বাধীনতা হয়েছে সাংবাদিকদের কথা বলার জন্য, সবাই মুখ স্বাধীন করে দেওয়া হয়েছে, সবাই স্বাধীনভাবে কথা বলবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাংবাদিক ভাইরা সবকিছু স্বাধীনভাবে প্রকাশ করতে পারতেছে না। আপনারা কোথায় ভয় পাচ্ছেন? এদেশের মাইনরিটি সম্প্রদায়ের ভাইরা অনেকে নির্ঘুম রাত কাটাচ্ছে, অনেকে মৌনভাবে চারা দিতে হচ্ছে। আজকে আমরা দাঁড়িয়েছি আমাদের সম্প্রদায়ের সংগঠনের প্রাণ পুরুষ অ্যাডভোকেট রানা দাশগুপ্ত যখন ভারতে ছিল, সেই সময় তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। এই মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে এই সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িতে 8 জনের নির্মম অত্যাচার করা হয়, জুলুম করানো হয়, নির্যাতন করানো হয়। সেই প্রতিবাদে আজকের এই সমাবেশ। আমি আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, পথচারী ভাইরা, রিক্সা চালক ভাইরা, দোকানদার ভাইরা, আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা মিডিয়ায় সবকিছু দেখতেছেন, জানতেছেন।
আপনারা সবাই আমাদের সাথে একাত্মতা ঘোষণা করছেন, সে কারণে উপস্থিত যারা শুনতেছেন এবং যারা ফেসবুকে লাইভ করতেছেন, লাইভের মাধ্যমে যারা আমাদের কর্মসূচিটির সাথে একাত্মতা ঘোষণা করছেন, সবাইকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে এই প্রোগ্রামের কার্যক্রম শুরু করছি। প্রোগ্রামের শুরুতেই বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আজকের অনুষ্ঠানের ছাত্র ঐক্যের জেলা কমিটির আহ্বায়ক অর্ঘ্য রায়। প্রথমে সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য আহ্বান করছি নয়ন সেন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্র ঐক্য পরিষদ, মহল্লা ইউনিয়ন শাখা।
স্থানে যে সকল সংখ্যালঘু নেতৃবৃন্দের বিরুদ্ধে আমরা তখন তাদের দাবিতে আজকের এই সমাবেশ। আপনারা ইতিমধ্যে জেনেছেন, বাংলাদেশ নাকি দ্বিতীয়বার স্বাধীনতা দেয়। এই কোন স্বাধীনতা আমরা পেলাম যা আমাদের হিন্দুদের সাথে এরকম জলপ্রদ অবস্থার সম্মুখীন হচ্ছি আমরা ভারতে। আমি বলতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের যে সরকারের পরিবর্তন ব্যক্তি বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই কোন স্বাধীনতা? যে স্বাধীনতা ধর্মীয় নিরপেক্ষতা নয়, ধর্মকে কেন্দ্র করে আমাদের এই আজকের যে নির্মম অত্যাচার হিন্দু সম্প্রদায়ে তার সুরক্ষা নিশ্চিত সব দাবি দাবি রাখছি। এই বক্তব্য আমি এখানে শেষ করছি। সবাইকে সন্তুষ্ট। ধন্যবাদ।